ছাদের ওপর এরকম ঢং করছি কেন? কারণটা হচ্ছে কাকিমার বাড়ি যাচ্ছি, আর বাড়িতে পুজো আছে, সেই জন্য যাচ্ছি। আর এই ড্রেসটা আমি নিজেই বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। যাওয়ার সঙ্গে সঙ্গেই চিপস ভাজা হচ্ছে এবং চাও হচ্ছে। সবাই চা, চিপস আর মিষ্টি সবাই মিলে খেয়ে নিলাম। এবার দেখো খেতে বসে এরা সব কী সব করছিল। আমার ভাই এইভাবে খাচ্ছিল চিপসটা চায়ে ডুবিয়ে ডুবিয়ে, আর সবাইকে বলছিল যে এইভাবে খা, খুব সুন্দর লাগবে। এইসবই চলছিল। তারপর ঠাকুরটা দেখিয়ে দিলাম। দেখো এটা একটা মন্দিরেরই ঠাকুর। এই হোলির সময় পুজোটা হয় আর ভালো লাগে, প্রতি বছরই যাই। আমরা একটু স্টেজের দিকে যাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হয়। দেখো এই দোকানদানিগুলো প্রতি বছরই বসে। দু তিন দিনের যেহেতু পুজো, ভালোভাবেই দিনটা কাটে। আর আজকে হচ্ছে পুজোর দিন, মানে সারা রাত ধরে পুজো হচ্ছিলো। তার পরের দিন বিকেলবেলা, মানে দোলের আগের দিন, ন্যাড়াপোড়া তো করতেই হবে, আর প্রতি বছর করা হয়ে থাকে। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই যে প্রতি বছর আমরা করে থাকি, ভীষণ ভালো লাগে আর মজাও করি। এর ভেতরে আলু, টমেটো, বেগুন রাখা হয়, যেটা পুড়ে গেলে খাওয়া হয়। আর রাত্রিবেলা তো সেরকম লাইট টাইট রাখি না, কিন্তু সে খুঁজতে কোথায় যে রাখি সেটাও মনে থাকে না। খুঁজতে খুঁজতে পুরো কালি টালি মেখে মানে যা তা অবস্থা হয়। তারপর সেই মুহূর্ত, যেই মুহূর্তটা আগুন দেওয়া হয় আর তারপর জ্বলতে থাকে, এতটাই সুন্দর লাগে সত্যিই বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে দোলের দিন, তিন দিনের ভিডিও একদিনে শেয়ার করছি। ছোট ছোট করে ভিডিওর ক্লিপ নেওয়া হয়েছিল, খুব বড়োভাবে নেওয়া হয়নি, তাই জন্য একটা ভিডিও ভিডিওতেই শেয়ার করছি। আর দোলের জন্য আমরা গেছিলাম মহিষাদল, যেখানে দোল উৎসব হয়, প্রতি বছরই হয়। আর দু বছর আগে গেছিলাম, ভাবলাম এবছর একটু ঘুরে আসি। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা নিজেরাই একটু রং টং খেলে নিলাম। তারপর এবছর আমার মনে হচ্ছিলো ভীষণ ভিড় হয়েছে। আর এটা হয় রাজার গড়ের ভেতরেই, যেখানে আম আমবাগানটা আছে। তোমরা যারা এসেছো তারা অবশ্যই জানো। আর আমবাগানটা ভীষণ বড় এলাকা নিয়ে আছে, কিন্তু এবছর ভিড় আমার মনে হচ্ছিলো প্রচুর অন্যান্য বছরের তুলনায়। আর রোদটাও ভীষণ ছিল। মানে দোলে এই বছর একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। এ ধরনের অভিজ্ঞতা তোমাদের হয়েছে কিনা অবশ্যই জানিও। তারপর স্টেজে অনুষ্ঠান হচ্ছিলো, আমরাও গান শুনে শুনে একটু নাচছিলাম। তো স্টেজের কাছে যাওয়া যাচ্ছিলো না, একটু গেছিলাম, কিন্তু ভীষণ রোদ, আর কোনো ওপরে ছাউনি থাকে না, কোনো বছরই থাকে না।
সবাই দেখো কত এনজয় করছে, আমি ভালোভাবে ভিডিওটা নিতে পারলাম না। তো আমরা একটু ছায়ার দিকে এসে সবাই মিলে একটু নেচে নিলাম। দিনটা কেমন কাটলো তোমাদের অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তারপর সেই অভিজ্ঞতার কথা শেয়ার করছি। দোলের দিন গাড়ির অভাব ছিল আর বাড়ি আসার জন্য একদম গাড়ি পাচ্ছিলাম না। শেষে আমরা এলাম ছোট লরি গাড়িতে। ভীষণ লজ্জাও লাগছিল, হাসিও পাচ্ছিল, কী যে বলবো। তোমাদের এরকম অভিজ্ঞতা আছে নাকি অবশ্যই জানিও। আজকের মতো টাটা।